চালকের অসাবধানতার কারণে রেলের ইঞ্জিনের ধাক্কায় মৃত্যু হলো এক রেল কর্মীর। মৃত রেলকর্মীর নাম রামদেও সিং, তার বয়স আনুমানিক 53। পিতা মৃত কিরা সিং, বাড়ি বিহার রাজ্যের বৈশালী জেলায়। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে উত্তর জেলার ধর্মনগর শহরের কৃষ্ণপুর এলাকায়। ঘটনায় জানা গেছে, মৃত এই রেলকর্মী রামদেও শনিবার সকাল 5টায় বাড়ি থেকে বের হয়েছিল ওনার রেলের ডিউটির জন্য। তিনি পেশায় ছিলেন রেল দপ্তরের ইঞ্জিনিয়ার বিভাগের ট্রাক মেনটেনার। পরে দুপুর 12টা নাগাদ তিনি রামনগরের নিজের ডিউটি সেরে কৃষ্ণপুর এলাকায় 99 নম্বর ব্রিজের ওপর এসে রেলের বৈদ্যুতিক লাইনের কাজ করতে থাকেন। এমন সময় ধর্মনগরের দিক থেকে পানিসাগরের দিকে ওই কাজেরই একটি ইঞ্জিন দ্রুত গতিতে ছুটে গিয়ে রামদেওকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার দেহ ক্ষত বিক্ষত হয়ে যায়। সেই দ্রুত গতিতে দৌড়াতে থাকে, কিন্তু ব্রিজটি লম্বা হওয়ায় সে আর দৌড়ে প্রাণ বাঁচাতে পারেনি। জানা গেছে, এদিন বৈদ্যুতিক লাইনের কাজ খতিয়ে দেখতে ডিআরএম ধর্মনগর আসবেন, তাই কর্মীরা তাদের কাজ দ্রুত সমাপ্ত করছিল। এমন সময় এই মর্মান্তিক ঘটনায় অন্যান্য মেনটেনার কর্মীরা ডিআরএমকে বাবুকে আটকে ধরে তাদের বিভিন্ন দাবি ও জীবন সুরক্ষার কথা জানান। তাছাড়া এই ঘটনায় ইঞ্জিনের চালককে আটক করে সঠিক তদন্তক্রমে সাজা প্রদানেরও দাবি জানান অন্যান্য কর্মীরা। তিনিও এই ঘটনার তীব্র দুঃখ প্রকাশ করেন। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আপনার কি নাম আপনার?
আমার নাম পঙ্কজ দাশগুপ্ত।
আপনি কি এলাকারই?
আমি এলাকার, আমি স্টাফ রেলের।
Rail staff.
হ্যাঁ।
আচ্ছা, আজকে যে একটা রানওভার হয়েছে, এটা কিভাবে হয়েছে আপনি কি জানেন কিছু?
রানওভার বলতে আমাদের উনি কিমেন বলে, উনি পুরো লাইনটা অবজার্ভ করে, প্রায় 5-6 কিলোমিটার ওনার এরিয়া। তো এই অনুযায়ী এই ব্রিজের উপরে উনি কাজ করছিলেন। তো এমন সময় একটা গাড়ি আসছিল, গাড়ি বলতে engine, light engine, শুধু সিঙ্গেল ইঞ্জিন। এই যে ইলেকট্রিফিকেশন হচ্ছে, ইলেকট্রিফিকেশনের কাজ করে এই ইঞ্জিনটা শুধু। তো ড্রাইভারই নিয়ে আসছে, কোনো আওয়াজ টাওয়াজ নেই। এখান থেকে কমসে কম 300 মিটার দূর থেকে কিন্তু দেখা যায় এই জায়গাটা। আর এই ড্রেস পরে, এই কালারের ড্রেসটা পরেই ওনারা কাজ করেন। আর এই ড্রেসটা দেওয়া হচ্ছে রেলের সেফটির কারণে, যাতে দূর থেকে ইঞ্জিনের ড্রাইভার দেখুক বা কেউ দেখুক, গাড়িটাকে একটু স্লো করবে, হর্ন মারবে, ওরা সাইড হবে, গাড়ি পাস হবে, এরকমই কিছু একটা সিস্টেম। যদি এই ড্রেস না পরে ওরা ডিউটিতে না আসে, ওদেরকে সাসপেন্ড করা যেতে পারে। যদি কোনো কিছু হয়, যদি আজকে যদি উনি এই ড্রেসটা পরা না থাকতো, তাহলে ওনাকে কিন্তু মানে বলা হতো অন ডিউটি বলে ধরা হতো না, এরকম একটা সিস্টেম।
তো উনি কি আজকে ড্রেস পরানো ছিল?
ড্রেস পরা ছিল, দেখুন ড্রেস পরা আছে ওনার। তো এই ড্রেস পরা অবস্থায় এত দূর থেকে দেখে ড্রাইভার একটা হর্নও বাজায়নি, কিছু নেই। তারপরে লোকটা এখানে দেখে, আপনারা যদি স্পটটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে উনি বাঁচার জন্য দৌড়াচ্ছিলেন, তাই একটু দৌড়ানোর পরেই আবার ওনাকে ধাক্কা মেরে গাড়ি বাস চলে গেছে। তো আমাদের একটাই কথা বলা, এই যে এই ড্রেসটা পরে সেফটি ডিউটি করে ওরা, এই ড্রেসের কোনো মানে নেই।
আর রেলের বিশেষ করে এই যে ডিপার্টমেন্ট, আমাদের বড় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের এরা ট্র্যাক মেনটেনার, এই ট্র্যাক মেনটেনার এই ট্র্যাকটাকে পুরো মেনটেন করে। পুরো ইন্ডিয়াতে এই স্টাফরাই ট্র্যাক মেনটেন করে রাখে ভালোভাবে, গাড়ি চলে, যাত্রীরা যাতে ভালোভাবে চলাফেরা করে, সেই চিন্তাধারা নিয়েই এরা কাজ করে। আর এই কাজ করতে করতেই এরা মারা যায়। এদেরকে রেলের কোনো ডিপার্টমেন্ট, আমি বলবো, কোনো ডিপার্টমেন্ট এই রেলের স্টাফদেরকে ভালো করে দেখে না, ভালো চোখে নজরে দেখে না। ওরা যখন ইঞ্জিনে বসে, মনে করে ওরা লোকো পাইলট না, ওরা এয়ার পাইলট। কোনো আওয়াজ নাই, কিছু নাই, যেইভাবে পারে যেইভাবে চালায়। কিছুদিন আগে আমিও কাজ করেছিলাম ডিউটিতে পেঁচারথলে, আমার উপরে হামসফর ট্রেন উঠে যাইছিল, সাথে একটা স্টাফ থাকায় আমি বেঁচে গেছি।
ওনার বাসা কোথায়?
হ্যাঁ?
ওনার বাসা কোথায়?
ওনার বাসা অ্যাকচুয়ালি বিহারে। এখানে উনি চাকরির শুরু থেকে এখানে আছেন, চাকরির আগেও এখানে ছিলেন। চাকরি পেয়েছেন এখন আর 4-5 বছর ছিল চাকরির।
এটার নাম?
আপনি বলতে চাইছেন যে মানে এটা সম্পূর্ণ মানে এই গাফিলতির কারণে।
পুরোপুরি রেলের গাফিলতি। গাফিলতির কারণে হয়েছে। একটা স্টাফ ড্রেস পরিহিত অবস্থায় ডিউটি করছে ব্রিজের মাঝখানে। এখান থেকে আপনারা নিজে দেখুন, ক্যামেরাটা ওইদিকে একটু দেখুন, এখান থেকে তো পুরো ওপেন এরিয়া, আরামসে দেখা যায় দূর থেকে একটা লোক কাজ করছে। এটা রিফ্লেক্ট করে যে কোনো লোকের দূর থেকে দেখা যাবে একটা লোক আসছে বা কিছু একটা আছে এখানে।
তাও দিনের বেলা।
তাও দিনের বেলা। মানে কোনো হেলদোল নেই ড্রাইভার। শুধু এই ড্রাইভার না, ম্যাক্সিমাম ইঞ্জিন, ম্যাক্সিমাম মালগাড়ি হোক, আর যে কোনো প্যাসেঞ্জার ট্রেন হোক, ম্যাক্সিমাম ড্রাইভারই হর্ন না বাজিয়ে এই রুটে চলাফেরা করে।